হাই ফ্রেন্ডস, আমার খেতে খেতে মনে পড়লো তোমাদের সাথে শেয়ার করি আমি কি দিয়ে ভাত খাচ্ছি, দেখলে তোমরা হাসবে। তো আজকে কেউ বাড়িতে নেই, আমি একা। তো আমি একা আর হচ্ছে যে বেজে গেল অনেক, 2:10 বেজে গেছে। তো ভাবলাম যে ভাত খাই, ওই জন্য মানে আলু সেদ্ধ ভাতটা করে রেখেছিলাম, আর জানি ফ্রিজে দই আছে, আর হচ্ছে পটল ভাজবো, বেগুন ভাজবো। তো পটল ভাজা আর বেগুন ভাজা, বেগুনগুলোকে একদম মানে পাতলা পাতলা করে কেটেছি, ছোট ছোট করে, আর পটল ভাজা কেটে কড়াতে দিয়ে তাড়াতাড়ি করে আলু সেদ্ধটা মেখে নিলাম, তেল লঙ্কা দিয়ে, জিরে তেল লঙ্কা এইসব দিয়ে আর দই দিয়ে ভাত খেতে বসে পড়েছি। তো আমি দুগাল খেয়ে নিয়েছি, খাওয়ার পরে দেখো মনে পড়েছে, এই দেখো আমার খাওয়া, দেখো এই দেখো ভাত, ভাতটাকে এই যে দই দিয়ে মেখে খাচ্ছিলাম, আর পটল ভাজা। দেখো বেগুনগুলোকে কীরকম ছোটো ছোটো করে কেটেছি, মানে সরু লম্বা বেগুন ছিল আর কি, সেটাকে ছোটো ছোটো করে কেটেছি। তো এই দেখো আলু সেদ্ধ মাখা, আর এই দেখো আমি ভাত খাচ্ছি। তো কি বলবো তোমাদেরকে, মানে মাছ মাংস ডিম, তারপর হচ্ছে এমনি নানা রকম সবজির তরকারির থেকে তো মানে এই অল্পটুকু মানে দিয়ে খাচ্ছি, অপূর্ব অপূর্ব লাগছে একদম, মানে দারুণ লাগছে একদম, কি বলবো তোমাদেরকে। খাবে তো চলে এসো আমার সাথে। তো যখন কেউ বাড়িতে থাকে না, আমি ওই সেদ্ধ সেদ্ধ করে খাই, তো হেভি লাগে, মানে সঙ্গে সঙ্গে গরম গরম তো দারুণ খেতে লাগে। তা বলে কি রেগুলার ভালো লাগবে? রেগুলার ভালো লাগবে না, তো মাঝে সাঝে এরকম করে খেতে আমাকে তো দারুণ লাগে। তোমাদের কীরকম লাগে বলবে একটু। তো যখন কেউ থাকে না, মানে তোমাদের সাথে গল্প করব, মানে সেটাও সময় হচ্ছে না, মনে হচ্ছে গরম গরম ভাত আর গরম গরম ভাজাভুজি দিয়ে দই দিয়ে খেতে যা লাগছে না, কি বলবো, মনে হচ্ছে যেন ঠান্ডা হয়ে যাবে এরকম। তো যখন বাড়িতে কেউ থাকে না, আমার পটল সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ, করলা সেদ্ধ, মানে এইসব সেদ্ধ সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে আলু সেদ্ধটাকে মাখি, আর হচ্ছে যে দিয়ে এরকম করে খেয়ে নিই, দারুণ লাগে আমাকে খেতে। তা তবে আমি যদি মাংস করি না, তো আমি মাংস করলে বেশি কিছু তরকারি করি না, কেউ থাকলে করি, কিন্তু বেশি কেউ যদি না থাকে, যদি ধরো আমি, আমার বর আর আমার ছেলে খাই, তো শুধু মাংসের ঝোল, লেবু কেটে নিলাম, পেঁয়াজ নিলাম, কিংবা একটু শাক করলাম, আর খুব জোর একটু চাটনি। আর নাহলে আর আমি আর আমার ছেলে যদি খাই তো মাংসের ঝোল, ভাত আর মাংসতেই আলু বড় বড় করে দিয়ে দিই, তো ওই মাংস ঝোলের আলু দিয়ে খেয়ে নিই, আর আলু সেদ্ধরও মাখার প্রয়োজন হয় না। তোমাদের কার কীরকম মানে কীরকম লাগে সেদ্ধ সেদ্ধ খেতে একটু বলবে। আমার তো দারুণ লাগে। তা সব সময় নয়, মাঝে সাঝে কেউ যখন থাকে না তখন একা একা করে খাই। বাচ্চাটাকে কি আর এরকম ভাজা ভুজি সেদ্ধ সেদ্ধ দিয়ে খাওয়ালে খাবে ছেলে? খাবে না। তো আমার বরের সাথে আমার ছেলে একটু বেরিয়েছে, ওই জন্য ও এখানে খাবে না, ওই জন্য আমি এরকম করে খাচ্ছি। তো আজকে তো রবিবার, কালকে সোমবার, মানে আমি তো শ্রাবণ মাসে সোমবারগুলো করি, তো সেই হিসাবে শ্রাবণ মাসে আমি ভাত, রুটি, মুড়ি কি লুচি এইসব কিছুই খাই না, মানে শস্য জাতীয় কোনো জিনিসই খাই না। তো সেই জন্য হচ্ছে আগের দিন আমি নিরামিষ খাই, আর হচ্ছে যে নিরামিষ খাই, তো সেই জন্য হচ্ছে যে ওই জন্যই সেদ্ধ মানে ভাজাভুজি করে নিয়েছি। আর হচ্ছে যে নিরামিষ, এমনি আমিষ যদি খাই ধরো ডিম ভাজা করে নিলাম, তাহলে হয়তো কোনো অসুবিধা হবে না, কিন্তু আজকে তো আমি ডিম খাবো না, সেই জন্যই হচ্ছে যে মানে গরম গরম ভাজাভুজি করে নিয়েছি। আর হচ্ছে যে সেদ্ধ করিনি। আর না হলে যদি আমি মানে পেঁয়াজ রসুন খাওয়া চলতো, যদি মানে নিরামিষ না খেতাম আর কি। ধরো কোনো দিন এমন হয়েছে যে কেউ নেই বাড়িতে, আমি একা খাবো, তো গরম গরম ভাত নিয়ে নিই, একটু ডিম ভেজে নিই, আর এগুলো সব সেদ্ধ সেদ্ধ করে নিই, মানে ধরো পটল সেদ্ধ, ঝিঙে সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ, করলা সেদ্ধ, এগুলো সব সেদ্ধ সেদ্ধ করে নিই। তো আজকে তো হচ্ছে যে ডিম ভাজবো না, কারণ নিরামিষ খাবো, তো সেই হিসাবে হচ্ছে যে আমি সেদ্ধ সেদ্ধি করিনি, কারণ সেদ্ধ সেদ্ধ তো খেতে শুধু ভালো লাগবে না, ওই জন্য ভাজা করে নিয়েছি। তো পটল ছিল, বেগুন ছিল, পটল ভাজা বেগুন ভাজা করে নিয়েছি। আজকে ঢেঁড়স ছিল না, ঢেঁড়সটা হলে বেশ ভাতটাই মাখিয়ে গপ গপ করে ভাত খাওয়া হয়ে যায়। মানে ঢেঁড়স সেদ্ধ দিয়ে ভাত খেলে দেখবে মানে কোন দিক দিয়ে যে ভাত চলে যায় বুঝতেই পারা যায় না, যে তরকারি খারাপ হয়েছে কি ভালো হয়েছে কি হয়েছে না হয়েছে বুঝতে পারা যায় না। তো ওই তো এইভাবেই হচ্ছে যে মানে খেয়ে নিচ্ছি। আর হচ্ছে যে তোমরা সবাই খাবে তো চলে এসো। আমার বর যদি শোনে এরকম খেয়েছি, তো আমার বর বলবে, একটা কথাই বলবে, সারাদিন বাড়িতে কিছু কাজ নেই, কুঁড়ে মেয়ে, এরকম ভাজাভুজি সেদ্ধ করে খেয়ে নিয়েছে, একটা তরকারি করে নে আর না। তো সত্যি কথা বলতে প্রতিদিন আমি এমনিতেই সবজি খেতে পছন্দ করি না, আর প্রতিদিন তরকারি খেতে আমাকে ভালো লাগে না। সত্যি কথা বলতে গিয়ে আমার মাছ, মাংস, ডিম এইসব হলেই হয়, বেশি দরকার নেই, কম হলেই হবে। কিন্তু মাংস হলে মাংসের ঝোল ভাত, মাছ হলে হয়তো মাছের ঝাল, পোস্ত, ডাল, এরকম এইগুলো সব ভালো লাগে। কিন্তু সবজি টবজি একদম আমাকে খেতে ভালো লাগে না। যে পটলের তরকারি কি এই তরকারি কি চচ্চড়ি কি এ শাক টাক ভালো লাগে না। ওই জন্যে আমার বর বলে তোমার যত কিছু প্রবলেম হয়, কী আর করবো, খেতে না ভালো লাগলে। তবুও বিয়ের পর একটু মানে খাওয়া ধরেছি, তো এখন মোটামুটি তবুও খাই সবজি। তো।